আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে ঘাসগুলো সবগুলো কেটে ফেলছি, মানে শরীরটা অনেক খারাপ ছিল। আজকে সকাল ছয়টা বা সাড়ে সাতটা বাজে বাসায় আসছি, সাতটা চল্লিশে। রাত্রেবেলা একবারে ঘুম হয় নাই, গত দুই তিন দিন ধরে ঘুম নাই ভালো মতো, তো একটু শরীরটা খারাপ, তারপর আর কি একটু থাইমা নাই। আইসাই মনে করেন এই ঝামেলা সেই ঝামেলা, তো একের পর এক বলতেছি যে কি কি ঝামেলা হয়েছে আমি বাসায় না থাকা অবস্থায়। তো এখন এই যে আইসাই ঘাসগুলো কাটলাম, তো আমার চিন্তা ভাবনা হচ্ছে গিয়ে এই যে বাচ্চাগুলো আপনার এই এইখানে নেট দিয়ে আটকায়া বাচ্চাগুলো ছাইরা পালার। তো এখান থেকে মনে করেন এই যে কালা বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এইটা চোখের ভিতরে একটা মশায় কামড় দিয়েছে চোখের পাপড়ির ভিতরে। তো ওইটা দেখলাম মনে করেন ফুইলা রয়েছে, তো ঠিক মতন আর কি মুভমেন্ট অন্য সবগুলো বাচ্চার থেকে একটু কম, হ্যাঁ একটু মুভমেন্টটা একটু কম। তারপর হচ্ছে আপনার এই যে এখানে এইখানে একটা মুরগি বাচ্চা দিছে, মানে ডিম ফুটাইছে গতকালকে মনে হয়। তো এইখানে একটু ঝামেলা হয়েছে। তো এইখানে ঝামেলাটা হয়েছিল গিয়া দশটা ডিম ছিল, দশটা ডিমের থেকে এখন বের হয়েছে আপনার কয়টা, ছয়টা, ছয়টা বের হয়েছে। আরেকটা ডিম, আরেকটার ভিতর থেকে বাচ্চা বের হইয়া মনে হয় পা ওর মার পায়ের পাড়া খায় মারা গেছে। তো এই গেল একটা, আর বাদ বাকি দুইটা আছে, ওইটা অন্য মুরগির নিচে দিছি, হালকা হালকা করে এটা ফাটা ফাটা দিতেছে, মানে ফুটলে পরে আবার এটা নিচে দিয়ে দিব। তো এই গেল একটা, মানে দুইটা প্রবলেম। তো আর আরো প্রবলেম আছে, সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে এখানে মনে করি ইনকিউবেটরের বাচ্চাগুলো, এখানেও কিছু ঝামেলা হয়েছে। যেমন দুইটা বাচ্চা আপনার পানির বাটির ভিতরে পড়ে মারা গেছে। তারপর আরো দুইটা ডিম ফুটে নাইকা, একটা ডিম অর্ধেক ফুইটা বাচ্চা মারা গেছে, আর একটা ডিমের থেকে বাচ্চা মারা গেছে, মানে এরকম প্রায় আপনার ছয়টা সাতটা বাচ্চা মারা গেছে। আর এখানকার বাচ্চাগুলো খুব একটা বেশি সুবিধা লাগতেছে না, এই দেখেন ঝুমতেছে দাঁড়ায় দাঁড়ায়। তো এটা মনে হয় ব্রুডিং এ দেওয়া হয়েছিল যেদিন আমি গেছি এর পরের দিন থেকে। এই যে দেখেন এই যে সাদা বাচ্চাটা এই যে পানির পাত্রের সামনে যে ঝুমতেছে। তো এগুলো আর কি মেডিসিনটা ঠিক করতে হবে। তো একটা ভাই আমার থেকে বাচ্চা চাইছিলেন, তো এখন ভাই আমি চাইতেছি না এখন এইবার সমস্ত বাচ্চাগুলো আপনাদেরকে দিতে, কারণ হচ্ছে হইলে গিয়া একে তো মনে করেন আমার বাচ্চাগুলো সুস্থ না, সুস্থ হোক। আর এই সমস্ত বাচ্চা দিয়ে মনে করেন আমি আমার, আপনি বলছিলেন ভাই আমি আমি আপনার সবগুলো ভিডিও দেখি, তো এরকম বাচ্চা তো আমি আপনাদেরকে দেব না, ইনশাআল্লাহ টপ কোয়ালিটির বাচ্চা আপনারা পাবেন। কিন্তু এখানে বাচ্চাগুলো একটু ঝামেলা আছে, যার কারণে আমি আপনাকে এখন দিতে পারতেছি না ভাইয়া, কিছু মনে করেন না। কারণ হচ্ছে বাচ্চাগুলো একটু দেখতেছেন, এই তো দেখেন ঝুমতেছে, এই যে একটা বাচ্চা, এই যে এই যে এটা ঝুমতেছে, এই যে এটা এটা ঝুমতেছে, তারপরে এই যে দেখেন এইটা, এই যে এইটা দাঁড়ায় দাঁড়ায় ঝুমতেছে। তো এগুলার মনে করেন ওষুধ পানি দিয়ে ঠিক করতে হবে। ওই যে দেখেন আরেকটা, ওই যে ওই যে ওইটা ঝুমতেছে, আর এই যে এখানে একটা ঝুমতেছে, এই যে এটা। তো এখন আর কি এগুলার পানি পানি দিয়ে পানি টানি দিয়ে খাওয়ায়, ওষুধ পানি খাওয়ায় সুস্থ করতে হবে। তারপর এখন এগুলা দিলে ভাইয়া আপনি আমাকে বকা টোকা দিবেন, তো আমি ভাই বকা টোকা খাইতে চাই না, আপনার ভালোর জন্যই বলতেছি ভাইয়া। এখন বাচ্চা চাইলে আপনি নিতে পারেন, কিন্তু এগুলো আপনার ঝামেলা আছে, দেখতেই তো পারতেছেন, মানে এগুলাতে একটু ঝামেলা চলতেছে, তার জন্য আমি এখন দিতে চাইতেছি। ইনশাল্লাহ ভাইয়া সামনে পাবেন। তো এই হচ্ছে গিয়ে মনে করেন আমার ঝামেলা। তো আরেকটা ঝামেলা হয়েছে আমি না থাকা অবস্থায়, এই যে এখানে একটা মোরগ ছিল লাল কালারের, অনেকটা দেখতে এরকমই, হ্যাঁ। তো ওইটার অবস্থা খারাপ হয়ে গেছে। পরে ওইটাকে আমি বলছি যে হয়তো অবস্থা খারাপ হয়ে গেছে তো জব দিয়ে ফেলাইতে, কিছু করার নাই। আমি থাকলে হয়তো বা একটু ট্রিটমেন্ট করে সুস্থ করা যাইতে পারতো, কিন্তু আমি নাই, তার কারণে আমার চাচাতো ভাই দুইজনটা একজনটা দায়িত্ব দিয়ে গেছিলাম, উনি খুব সুন্দর দায়িত্ব পালন করছে। ওরে বলছিলাম মুরগি সবগুলোর ভ্যাকসিন করাইতে, আমি যাবার আগে মনে করেন কৃমির কোর্স করায় থেকে গেছি। ওরে বলছিলাম যে রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে দিতে, কিন্তু মানে ও ওর দায়িত্ব ঠিক মতন পালন করে না। জাস্ট আমার একটাই কথা ছিল রানীক্ষেতের ভ্যাকসিনটা আর বাচ্চা ব্রুডিং এর জন্য। তো এখন মনে করেন কেউ ওরা কোনো কিছু ঠিক মতন হয় নাই কা। তো আমি আইসা মনে করেন এই যে ওই কাজগুলো করলাম, তারপরে বাচ্চাগুলো বাহিরে বের করলাম। এখন মনে করেন আবার এই যে ওদেরকে ভ্যাকসিন দিলাম। তো নিজের কাজ নিজে করাটাই ভালো, আরেকজনের উপরে ডিপেন্ড না কইরা। তো আজকে মনে করেন এই তো ডিম পাইছি এগুলো, আমি এই যে <clears throat> ডিম পাইছি চারটা, চারটা, আটটা, তিন চারে বারোটা। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম পাওয়া গেছে। তো সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন, আর দোয়া করবেন যেন আমার খামারটা বড় করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।